আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার চিকেন শর্মা। এই শর্মাটা আমরা ছোট বড় এমন কোনো পার্সন নেই যে পছন্দ করি না। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আশা করছি ভালো লাগবে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তাহলে চলেন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বল নিয়েছি, বলের ভিতরে দিচ্ছি এক পোয়া দুধ অর্থাৎ একশো পঁচিশ মিলি, আর দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট, আর দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা যে যেমনটা খান সেই অনুযায়ী দেবেন। দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আমি দুই কাপ আটা, আপনারা যদি চান ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালো করে দুধের মিশ্রণটাকে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আটাটাকে মেখে নিতে হবে। আমি ভালো করে আটাটাকে মেখে নিয়েছি। এখন আমি দিচ্ছি এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে ভালো করে আমি একটু মুথে নিচ্ছি। ভালো করে মুথে নিলে আটার ডোটা সফট হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে যেটা হবে, আপনার আটার ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি ঢাকনা ছিদ্রটা একটা টিস্যু পেপার নিয়ে মুড়িয়ে অফ করে দিচ্ছি। অন্য আর একটা বলে আমি নিয়েছি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর চিকেনটা নিয়েছি আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। দিচ্ছি আমি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচের অর্ধেক সাদা গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক টেবিল চামচ লাইট সয়া সস, এক টেবিল চামচ ওয়েস্টার সস। দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন, যেহেতু সস দেওয়া হয়েছে ওয়েস্টার সস আর লাইট সয়া সস, এগুলো আপনার লবণ লবণ ভাব থাকে। নিয়েছি এক টুকরা লেবু, এক চামচ সমান হতে পারে। লেবুটা দিলে চিকেনের স্মেলটা থাকবে না। এখন আমি চিকেনটাকে ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢেকে। অন্য সাইডে আমি যে আটাটা মেখে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টা, দেখতেই পাচ্ছেন ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। আমি হাত দিয়ে ভিতরের বাষ্পটা বের করে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে চেপে চেপে বের করে দিতে হবে। আমি একটু টাইসি আটা মেখে নিচ্ছি। এখন আমি আটার ডোটাকে ভালো করে হাত দিয়ে মুথে নেব। ভালো করে হাত দিয়ে মুথে নিলে টেনে টেনে হাত দিয়ে মুথে নিতে হবে। এতে করে যেটা হবে, আপনার আটার ডোটা অনেকটা সফট হবে এবং রুটিটা অনেকটা নরম হবে, খেতে ভালো লাগবে। এভাবে হাত দিয়ে টেনে টেনে সফট করে নিতে হবে। আমি ভালো করে টেনে টেনে সফট করে নিচ্ছি।
হাত দিয়ে আমি লিচি কেটে নিচ্ছি। লিচিটা একদমও ছোট হবে না, একদমও বড় হবে না, সাইজ মতো নিতে হবে। লিচিটা নিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে গোল করে শেপ করে নিচ্ছি। এভাবে সব আমি লিচিগুলো কেটে নিব। লিচিগুলো কেটে নিয়ে আমি রুটি বেলে নিব। আমি একটু টাইসে আটা মেখে নিচ্ছি। আর এখন আমি রুটির লিচিটাকে হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে আমি এখন রুটিটাকে বেলে নিব। রুটিটা বেলার সময় খেয়াল রাখতে হবে, একদমও পাতলা করা যাবে না, একদমও মোটা করা যাবে না। রুটিটাকে মিডিয়াম করে বেলে নিতে হবে। আমি রুটিটা বেলে নিয়েছি। এভাবে সব রুটিগুলো বেলে নিব। আমি চুলায় একটা প্যান দিয়েছি। প্যান দিয়ে রুটিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর রুটি চুলায় দেওয়ার পরে চুলার জালটা একদমই মিডিয়াম টু লোতে দিতে হবে। রুটিটা হয়ে গেছে এক পাশ, আমি উল্টিয়ে নিচ্ছি। আমি রুটিটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পর রুটিটা অনেকটাই ফুলে গেছে। এভাবে রুটিগুলো ছেঁকে নিলে রুটিগুলো অনেকটা সফট হয়, খেতেও ভালো লাগে। এভাবে আমি সব রুটিগুলোকে ছেঁকে নিব। রুটি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আমি এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সরিষার তেল। তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। চিকেনগুলো ছেড়ে দেওয়ার পরে প্রথমে চুলার জালটা হাই স্পিডে দিতে হবে, তারপরে একদমই লো স্পিডে দিয়ে চিকেনগুলো ভেজে নিতে হবে। চিকেনটা এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে নিচ্ছি। আমি এপিট ওপিট করে ভালো করে উল্টিয়ে চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কালারটা কতটা সুন্দর হয়েছে ও লোভনীয় হয়েছে, দেখেই খেতে মন চাচ্ছে। অনেকটা লোভনীয় হয়েছে চিকেন ভাজাটা। আমি এখন চিকেন শর্মার জন্য একটা সস বানিয়ে নিব। আমি এক কাপ মেয়োনিজ নিয়েছি আর নিয়েছি ওয়ান থার্ড কাপ টক দই। টক দইটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি আর দিচ্ছি ওয়ান টিস্পুন টমেটো সস। এখন আমি তিনটা উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সসটা খেতে অনেকটাই মজা হয়। দেখতেই পাচ্ছেন সসটা কতটা সুন্দর হয়েছে এবং অনেকটাই ঘনত্ব হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। আর নিয়েছি আমি একটা শসা আর নিয়েছি একটা গাজর। শসা গাজরগুলোকে আমি লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আমি একটা প্লেটে কিছু চিকেন নিয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন দিচ্ছি চিকেনের ভিতরে কিছু গাজর কুচি, কিছু শসা কুচি, আর দিচ্ছি আমি পাঁচ থেকে ছয় চামচ সস। সসটা দিয়ে ভালো করে চিকেন ও শসা গাজরটাকে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে। আপনারা ভাবতে পারেন যে শসার থেকে পানি বের হবে না, শসার থেকে পানি বের হবে না। ভালো করে আমি চিকেনের মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছি। দেখেই খেতে মন চাচ্ছে, এতটা লোভনীয় হয়েছে। আমি নর একটা প্লেটে নিয়েছি একটা রুটি। রুটির উপরে আমি এই চিকেনের মিশ্রণের দুই থেকে তিন চামচ দিব। এর বেশি দিলে পড়া বেশি হয়ে যাবে, রুটিটা ভাঁজ করা যাবে না, রোল হবে না, বের হয়ে যাবে।
আমি এখন রুটিটাকে হাত দিয়ে রোল করে নিচ্ছি। এখন আমি একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আমি দুই পাশের মুখটাকে আমি সিল করে দিব। আমি মুড়িয়ে মুড়িয়ে দুই পাশের মুখটাকে আমি সিল করে দিচ্ছি। দোকানে কিন্তু এভাবে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে মুড়িয়ে দুই পাশের মুখটাকে সিল করে রেখে দেয়। যখন কাস্টমার যায় দোকানে তখন ওরা ওভেনে গরম করে দেয়। দেখলেন তো কত সহজে আমি চিকেন শর্মা তৈরি করে নিলাম। এভাবে আপনারা আমার রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমরা এই চিকেন শর্মাটা দোকান থেকে যখন কিনতে যাই চড়া দাম দিয়ে কিনে খেতে হয়, তাও সম্ভাবনা থাকে সেটা হেলদি কিনা। আর বাসায় যদি আমরা বানিয়ে নিতে পারি সেটা অনেকটা হেলদি ও স্বাস্থ্যকর। আমি অন্যভাবে আর একটা শর্মা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দিচ্ছি কিছু আমি প্রথমে শসা, গাজর, কিছু চিকেন। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি মেয়োনিজটা তিন থেকে চার চামচ দিব। মেয়োনিজটাকে ভালো করে ছড়িয়ে নিতে হবে। মেয়োনিজটা দেওয়া হয়ে গেছে। এখন আমি রুটির দুই মুখ এক জায়গা করে একটা টুথপিক নিয়ে মুখটাকে আমি সিল করে দিচ্ছি। টুথপিক দিয়ে ভালো করে গেঁথে দিলে রুটির মুখটা খুলে যাবে না, আর মুখটা খুলে গেলে রুটিটা ছড়িয়ে যাবে। দেখলেন তো দুইভাবে আমি স্যান্ডউইচ তৈরি করে নিলাম। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন বাসায়, ভালো না হলে কমেন্ট করে জানাবেন, আর ভালো হলে একটু ভালোবাসা দিলেই হবে। এত সময় ধরে আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।